নবী রহমাতুল লিল আলামিন একবার ঈদের নামাজ পড়ার জন্য যখন ঈদগাহে চলে যাচ্ছে, ঈদগাহে যাইতেছে, এমন সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তার মধ্যে দেখতে পেলেন ছোট একটি বাচ্চা, নাবালেক মাসুম বাচ্চা কান্না করতেছে, ধুলাবালির মধ্যে গড়াগড়ি খাইতেছে আর কান্নাকাটি করতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখতে পেলেন, বিশ্ব নবী আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ছেলেটিকে ডাক দিয়ে বললেন, ও বালক, ও ছেলে, কি হয়েছে তোমার? এই ঈদের দিনে আনন্দময় দিন, এই দিনে খুশির একটি দিন, এই দিনে তুমি কেন ধুলাবালির মধ্যে গড়াগড়ি খাচ্ছ আর কান্নাকাটি করতেছ? কি হয়েছে তোমার? শিশুটি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে ধরে আরো বেশি কান্না করে দিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, এই দুনিয়ার জমিনে আসমানের নিচে জমিনের উপরে আমার আপন বলতে কেউ নাই। ওগো আল্লাহর পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, আমার মা দুনিয়ার জমিন থেকে অনেক আগেই মারা গিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, তোমার মা দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে, মারা গিয়েছে, কিন্তু তোমার বাবা কোথায়? তোমার বাবার কি হয়েছে? বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিজ্ঞাসা করলেন, ও বালক, তোমার বাবা কোথায়? তোমার বাবার কি হয়েছে? ছোট্ট বালকটি চিৎকার করে ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমার বাবা আমার মা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে গেছে, তখন আমার বাবা অন্য আরেকটি মহিলাকে বিয়ে করে আমাকে রেখে অনেক দূরে চলে গেছে। ও আল্লাহর পয়গম্বর, এখন দুনিয়ার জমিনে আমার আপন বলতে কেউ নাই। এমন অনেক লোক আছে, অনেক এলাকায় দেখবেন এমন লোক আছে যাদের বাবা নাই, মা আছে, কিন্তু মা নাই বাবা আছে, এমন লোক অনেক, এমন ছেলে অনেক আছে। অনেকের মা চলে গেছে দুনিয়ার জমিন থেকে, বাবা আরেকটি বিয়ে করে সন্তানকে ফেলে চলে গেছে, এমন অনেকে আছে। আবার এমন অনেকে আছে বাবা দুনিয়ার জমিন থেকে আল্লাহ ডাকে ইশারা দিয়ে চলে গেছে, এখন মা সন্তানকে ফেলে অন্য আরেক জায়গায় বিয়ে হয়ে বিয়ে বন্ধনে আবদ্ধ হয়ে চলে গেছে। মাঝখান থেকে সন্তানের কষ্ট, এতিম হয়ে যায় সন্তান, বাবা হারা হয়ে যায়, মা হারা হয়ে যায়, বাবা হারা মা হারা হয়ে আনন্দ সব ছেলের কপাল থেকে মুছে যায়। আমার নবী এতিম ছিলেন, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিমদের কষ্ট বুঝতেন, এতিমদের দুঃখ বুঝতেন। আমার নবী ওই ছেলেকে ডাক দিয়ে বলে, ও বালক, টেনশনের কারণ নাই, চিন্তার কারণ নাই, আমি মোহাম্মদ যেহেতু তোমাকে ধরেছি, তোমার দুঃখ সব আমি দূর করে দিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বালকের আঙ্গুলের মধ্যে এইভাবে ধরে বিশ্ব নবী হাঁটাইতে হাঁটাইতে তার বাড়িতে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, ও আমার বিবি আয়েশা, তুমি কোথায়? ও আমার বিবি, ঘর থেকে বের হয়ে এসে দেখো, আমি তোমার জন্য একটি উপহার নিয়ে আসছি, একটি উপহার নিয়ে আসছি, পুরস্কার নিয়ে আসছি, একটু ঘর থেকে বের হও, দেখো তোমার পছন্দ হয়েছে কিনা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে যখন বের হয়ে গেলেন আর দেখলেন বিশ্ব নবীর হাতে হাত রেখে দাঁড়িয়ে আছে ছোট্ট একটি বালক, যার শরীরে রাস্তার ধুলা বালুতে ভরপুর। বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, ও আয়েশা, এই ছেলেটির দুনিয়ার জমিনে কেউ নাই, একেবারে এতিম, আমি ওকে নিয়ে আসছি তোমার কাছে। ও আয়েশা, তুমি এই ছেলেটিকে ভালোভাবে গোসল করাও, উত্তম পুরুষ উত্তম পোশাক পরিয়ে দাও, আতর গোলাপ শরীরে মেখে দাও, আমি এই ছেলেটিকে নিয়ে ঈদগাহের ময়দানে চলে যাব। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেরি করলেন না, বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনের কথা অনুযায়ী খুশি হয়ে ওই ছোট্ট বালকটিকে জড়িয়ে ধরলেন আর ছোট্ট বালকটিকে গোসল করিয়ে দিলেন। গোসল করানোর পর নতুন জামা কাপড় পরিয়ে দিলেন, আতর গোলাপ সুরমা মাখিয়ে দিলেন। এরপরে বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন ছেলেটির আঙ্গুলের মতো এইভাবে ধরে যখন হাঁটতেছে, ঈদগাহের ময়দানে চলে যাবে, এমন সময় নবীজি ডাক দিয়ে বললেন, ও বালক, এখন আমি তোমাকে একটি প্রশ্ন করি। ও বালক, বলো তো দেখি তোমার দুঃখ দূর হয়েছে কিনা, তোমার কি এখনো মন খারাপ আছে কিনা? যুবকটি ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর পয়গাম্বর, আল্লাহ আল্লাহর কসম খেয়ে বলে আল্লাহর পয়গাম্বর, আমি মনে করি এখন দুনিয়ার জমিনে আসমানের নিচে জমিনের উপরে আমার মতো খুশি, আমার মতো ভাগ্যবান মনে হয় দুনিয়ার জমিনে আর কেউ না। কারণ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, ও আল্লাহর পয়গম্বর, কারণ আমার দুনিয়ার জমিনে মা নাই, আমার বাবা নাই, আমার মা দুনিয়ার জমিন থেকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। আর আমার মা দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার পর আমার বাবা আমাকে ছেড়ে চলে গেছে। আল্লাহর পয়গম্বর, এখন আপনি আমার হাত ধরে ধরে আমাকে আপনি ঈদগাহের ময়দানে নিয়ে যাচ্ছেন। এমন কপাল, এমন সুযোগ কয়জনের হয় যে নবীজি, বিশ্ব নবী, যার উপর কোরআন অবতীর্ণ হয়েছে, যার উপর স্বয়ং জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআন নিয়ে তার কাছে এসেছেন, এমন একজন পয়গম্বর, এমন একজন নবী আমার মতো এতিমের হাত ধরে ধরে ঈদগাহের ময়দানে নিয়ে যাচ্ছে। ও আল্লাহর পয়গম্বর, আমি মনে করি আমার থেকে খুশি, আমার থেকে ভাগ্যবান দুনিয়ার জমিন আর কেউ নাই। বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, এই কারণে গরিব দুঃখে কোনো ভেদাভেদ নেই। ঈদের দিনে নবীজি বলেন, তোমার টাকা পয়সা আছে, তোমার অট্টালিকা আছে, বাড়ি গাড়ি আছে, আল্লাহ তোমাকে ধন সম্পদ দিয়েছে, তুমি উত্তম পোশাক পরিধান করেছ, তুমি আতর গোলাপ ফুল খুশবু মেখেছ। ও আমার উম্মতেরা, তোমাদের আশেপাশে অনেক ভাই এতিম আছে, গরিব আছে, অসহায় আছে, তাদের পোশাক কেনার মতো যোগ্যতা নাই, তাদের ঘরে খাবার নাই। ও আমার উম্মতেরা, তোমরা যদি তাদের ঘরে খাবার পৌঁছে দাও, তোমরা যা ক্রয় করেছো তা থেকে যদি অল্প কিছু যাদের নাই তাদেরকে ভাগ করে দাও, আল্লাহর কাছে তোমার চাইতে প্রিয় ব্যক্তি আর কেউ হতে পারে না।
আমার ভাইয়েরা, এই কারণে এই একটি খুশির দিন, এই খুশির দিনে আনন্দটা সবার মাঝে ভাগ করে দিতে হবে, সবাইকে ভাগ করে নিতে হবে। শুধু আমি আপনি আনন্দ করলাম, আমি আপনি নতুন পোশাক পরে ঈদগাহে আসলাম, আমার আপনার প্রতিবেশী ভালো কাপড় চোপড় নাই, এই কাপড় কিনতে পারে না, ভালো পোশাক কিনতে পারে না, এই কারণে মন খারাপ হয়ে বাড়িতে বসে থাকে। বাবা নাই, মা নাই, এমন অনেক ছেলে আছে যারা বাবা মা না থাকার কারণে তাদের দেখার মতো কেউ থাকে না, তারা আমাদের মতো আনন্দময় হয়ে ঈদগাহে আসতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, সাহাবী ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গম্বর, যারা এতিম আপনি তাদের ব্যাপারে কি বলেন? নবীজি ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা, শুনে রাখো, কিয়ামতের ময়দানে, জান্নাতের ময়দানে, জান্নাতের ভিতরে আমার মধ্যে আর এতিম যারা তাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আমি আর এতিম যারা থাকবে তারা কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে দুই আঙ্গুল এইরকম করলে যেরকম কাছাকাছি হয়, আমি বিশ্ব নবী আর এতিম যারা তাদের তারাও আমার সাথে এরকম কাছাকাছি হয়ে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এতিমদের মর্যাদা এমন, এতিমদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই তো এত ভালোবাসেন, কারণ এতিমদের দেখাশোনা করার মতো দুনিয়ার জমিনে আর কেউ থাকে না। আমার নবী এতিম ছিলেন, এই কারণেই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন, দুনিয়ার জমিনে কোনো ব্যক্তি যদি এতিমকে দেখাশোনা করার দায়িত্ব নাই, দুনিয়ার জমিনে কোনো ব্যক্তি যদি এতিমের সেবা করে, এতিমের লালন পালনের দায়িত্ব নাই, নবীজি ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা, শুনে রাখো, শুনে রাখো, শুনে রাখো, ওই এতিমের লালন পালনের দায়িত্ব যারা যারা নিবে, এতিমের মাথায় যতগুলো চুল থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলনামায় ততগুলো নেকি দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এতিমের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন এত বেশি দিয়েছেন, এই জন্যই তো এতিমের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যেও আয়াত নাজিল করে দিয়েছেন। সূরাতুল মাউনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল এই এতিমের কথা, এতিমের সেবা করার কথা, এতিমের লালন পালনের কথা, এতিমের সাথে সৎ ব্যবহার করার কথা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে ঘোষণা দিয়ে বলে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। এই জন্য আমাদের আশেপাশে অনেক এতিম আছে, শুধু আমরা ভালো থাকবো তা হতে পারে না, তা নয়, আমরা ভালো থাকবো, নিজেরা নিজেদের ভালো বুঝলাম আর এতিমদের খোঁজখবর নিলাম না, তাহলে নবীজির খাঁটি উম্মত হওয়া যাবে না। ও আমার ভাইরা, এই কারণে আজকে দেখেন পবিত্র ঈদুল ফিতর এত আনন্দময় একটি দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এই আনন্দ আমরা কিভাবে উদযাপন করব, এই আনন্দটি আমরা কিভাবে আনন্দ করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আনন্দের দিনে, এই আনন্দময় একটি দিনে ভালোবাসা বাড়িয়ে দিতে হবে, একে অপরের প্রতি ভালোবাসা বাড়িয়ে দিতে হবে, একে অপরকে বেশি বেশি ভালোবাসতে হবে। যার সাথে যার হিংসা কিনা আছে, সে যার সাথে কথা বলে না। অনেক সন্তান আছে মার সাথে কথা বলে না, অনেক ভাই আছে ভাইয়ের সাথে কথা বলে না, অনেক ভাই আছে বোনের সাথে কথা বলে না, অনেক এমন সন্তান আছে যারা চাচার সাথে কথা বলে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ও আমার উম্মতেরা, তোমাদের মধ্যে যদি এইরকম কোন রেশারেশি থেকে থাকে, হিংসা থেকে থাকে, এই ঈদের দিনের উসিলায়, ঈদের দিন উপলক্ষে, এই খুশির দিনে তোমরা সব দুঃখ কষ্ট, সব হিংসা কিনা ভুলে গিয়ে সব একত্রিত হয়ে যাও, তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবে। এই জন্য হিংসা কিনা করা যাবে না, ভালোবাসা বৃদ্ধি করতে হবে। এই দিনে ভালোবাসা বাড়িয়ে দিতে হবে। সন্তানের মার বাবা মা বাবার প্রতি ভালোবাসা বাড়িয়ে দিতে হবে, স্বামীদেরকে স্ত্রীদের প্রতি ভালোবাসা বাড়িয়ে দিতে হবে, ভাইদেরকে বোনদের প্রতি ভালোবাসা বাড়িয়ে দিতে হবে। ও মুসলমান, এই ভালোবাসা যদি বাড়িয়ে দিতে পারো, নবীজি বলেন তারাই হলো আমার খাঁটি উম্মত। আমার যুবক ভাইদেরকে বলবো, এই যে আমরা ঈদের নামাজ পড়তে আসছি, ঈদগাহে চলে আসছি, দেখবেন অনেক যুবক ভাই ঈদের নামাজ পড়ার আগেই প্ল্যান করে মসজিদের মধ্যে চলে আসে যে ঈদের নামাজ পড়তে আসলাম। অনেক বন্ধুরা একসঙ্গে প্ল্যান করে, গ্রুপিং করে প্ল্যান করে আসে যে এখন মসজিদে যাবো, ঈদের নামাজ পড়বো। এই কারণে ঈদের নামাজ শেষ করে কেউ কোথাও দেরি করবে না, ঈদের নামাজ পড়েই আমরা দেরি করব না, সবাই একসঙ্গে বের হয়ে ঘুরতে যাব।
এরকম প্ল্যান করে ঈদগাহের ময়দানে চলে আসে, নামাজ শেষ করে। নামাজ শেষ করার পর কেউ দেরি করে না, সবাই সবার ডিজিটাল ডিজিটাল এইরকম ফোন নিয়ে বাইক নিয়ে যখন বের হয়ে চলে যায়, বের হয়ে চলে যাওয়ার পর যখন ঘোরাঘুরি করে রোডের মধ্যে এমন ভাবে বাইক চালায়, এমন ভাবে ঘোরাঘুরি করে, হঠাৎ করে আল্লাহ না করুক দুর্ঘটনা ঘটে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে। এমন অনেক নিউজ আছে, ঈদের দিনে অমুক জায়গায় রোড অ্যাক্সিডেন্টে বাইক অ্যাক্সিডেন্ট করে অমুক ছেলে মারা গেছে, অমুক সন্তান মারা গেছে, এমনও খবর আসে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জমিনে কেউ যদি ভালো কাজ করতে গিয়ে মৃত্যুবরণ করে মারা যায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার শহীদি মর্যাদা দান করে তাকে জান্নাত দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। আর যদি কোন ব্যক্তি খারাপ উদ্দেশ্যে ঘর থেকে বের হয়ে খারাপ কাজ করার জন্য ঘর থেকে বের হয়ে যায়, আর খারাপ উদ্দেশ্যে ঘর থেকে বের হওয়ার পর যখন সে মারা যায়, রোড অ্যাক্সিডেন্ট করে অথবা যে কোনো দুর্ঘটনার কারণে মারা যায়, মারা যাওয়ার পর আল্লাহ না করুক সে যদি বেঈমান হয়ে যায়, তার ভিতরে যদি তখন ঈমান না থাকে, তখন সে তার বাবা মুসলমান, তার দাদা মুসলমান, তার পর দাদা মুসলমান, কিন্তু সেই যুবকটি বেঈমান হয়ে মারা যাওয়ার কারণে সঙ্গে সঙ্গে তার কপালে জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। এই কারণে সাবধান, খবরদার, ঈদের নামাজ পড়ে এইরকম করা যাবে না। আবার অনেক যুবক ভাইও এমন আছে, ভালো করে খেয়াল করবেন, অনেক যুবক ভাই এমন আছে, ঈদের নামাজ আসার আগে তার প্রিয় মানুষ থেকে ফোন করে তৈরি হয়ে থাকতে পারে, ঈদের নামাজ শেষ করব, ঈদের নামাজ শেষ করার পর আমি তোমাকে নিয়ে অমুক জায়গায় ঘুরতে যাব। এরকম প্ল্যান যখন করে, নামাজ শেষ করার পর তার প্রিয় মানুষটিকে নিয়ে যখন ঘুরতে চলে যায়, আল্লাহ না করুক হঠাৎ করে যদি রোড অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, সঙ্গে সঙ্গে ছেলে মেয়ে দুজনের কপালে জাহান্নাম ছাড়া কিচ্ছু না। এই কারণে নিয়ত ভালো রাখতে হবে, ভালো কাজের নিয়ত করতে হবে, আনন্দময় দিন, এই খুশির দিনে ভালোবাসা বাড়িয়ে দিতে হবে। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসা বাড়িয়ে দিতে বলেছেন, হালাল ভালোবাসা, হারাম ভালোবাসা নয়। তুমি তোমার বাবা মার প্রতি ভালোবাসা বাড়িয়ে দাও, তুমি তোমার স্ত্রীর প্রতি ভালোবাসা বাড়িয়ে দাও, তোমার ভাই বোনের প্রতি ভালোবাসা বাড়িয়ে দাও, কিন্তু তা না করে তুমি যে তোমার কপালে এখন পর্যন্ত আসে নাই তার জন্য ভালোবাসা বাড়িয়ে তোমার জীবনটা তুমি খুশিময় আনন্দময় দিনেও নষ্ট করে দিতেছ।
এই জন্য এদের ব্যাপারে বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বললেন, এই রকম খুশির দিনে, আনন্দময় দিনে যারা যারা এমন করবে গুনাহের কাজে লিপ্ত হয়ে যাবে। যারা গুনাহের কাজে লিপ্ত হওয়ার পর যদি মৃত্যুবরণ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা যদি গুনাহের কাজে লিপ্ত হয়ে গুনাহ অবস্থায় মারা যায় তাহলে সে বেঈমান হয়ে মারা গেল। আর কোন ব্যক্তি যদি বেঈমান হয়ে মারা যায় তাহলে সঙ্গে সঙ্গে সে জাহান্নামী, জান্নাতে যাওয়ার কোনো সুযোগ থাকবে না। এই জন্য প্রিয় ভাইরা আমার, দুনিয়ার জমিনে বেঁচে থাকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর আনন্দময় দিন দিয়েছে, এই আনন্দময় দিনকেও আমাদের আনন্দময় করে তুলতে হবে। গরিব দুঃখী যারা আছে কোনো ভেদাভেদ করা যাবে না, সবাই একত্রিত হয়ে একসঙ্গে ঈদ উদযাপন করতে হবে। কারণ আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলে দিয়েছেন, যারা যারা পুরো একটি মাস রমজানের রোজা রেখেছে, একটি মাস রমজানের গুরুত্ব দিয়েছে, রমজানের দায়িত্ব পালন করেছে, এরপরে যারা যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের এই দেওয়া নিয়ামত খুশির দিনে যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে উত্তম পোশাক পরে নবীর সুন্নাহ অনুযায়ী ঈদগাহে চলে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সামনে ঘোষণা দিয়েছেন, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার যে বান্দারা দুনিয়ার জমিনে একটি মাস রমজানের রোজা রেখে আমার আমার সন্তুষ্টি লাভের জন্য একটি মাস কষ্ট করে যারা আজ আনন্দ করার জন্য ঈদগাহে চলে আসলো, ও আমার ফেরেশতারা সাক্ষী থাকো, তোমাদেরকে সাক্ষী রেখে বললাম, আমি আমার ওই বান্দাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে জান্নাতের ফয়সালা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই আনন্দ শুধু আমার আপনার জন্য নয়, এই খুশির আনন্দ আমার আপনার আমাদের আশেপাশে যত গরিব দুঃখী আছে, আমার আপনার আশেপাশে যত এতিম অসহায় আছে, প্রত্যেকের জন্য, প্রত্যেকের মধ্যে এই দুঃখের এই কষ্টগুলো, এই শোকগুলো ভাগাভাগি করে দিতে বলেছেন বিশ্ব নবী।